মাশাআল্লাহ, দারুণ সুন্দর একটা জায়গা, ফুল গাছগুলি ফুটে রইল। আমি আসলাম একটা কাজে, পরে দেখি কত সুন্দর দেখা যাচ্ছে ঠিক বিকালবেলা। এখানে একটা সবজি বাগান, লাউ সবজি বলে এখানে। হ্যাঁ, এখানে একটা লাউ সবজি না, এটা লাউ সবজি। আবার এখানে আছে হলো পুঁই শাক, পুঁই শাক। তারপরে আছে এখানে হলো বেগুন, এখানে হলো বেগুন। বিশাল বড় একটা সুন্দর জায়গার মতো। আবার পাশে আছে একটা ফুল বাগান, এখানে একটা লাউ সবজি গাছ। আসলে আমাদের সোনার বাংলাদেশ এত সুন্দর, এত না গুলে না গুলে দেখেন এই মাটির মধ্যে কি লাগাইলে না হয়। এই যে বেগুন লাগায় রাখছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় নিয়ামত দিয়ে রাখছে, দেখছেন বেগুন। তাহলে আমার সোনার বাংলাদেশের মাটির মতন এমন মাটি আর বিশ্বে কোনো দেশে নেই। জায়গাটা দারুণ সুন্দর। আমি এখানে আপনাদের সাথে শেয়ার করি। এগুলো বেগুন গাছ, এটা হলো বড় বেগুন গাছ। জি, এই যে এটা এখানে হলো আবার ফুল বাগান আছে। এই যে আবার টমেটো গাছ থেকে দেখেন একদম ফরমালি মুক্ত এই টমেটোগুলো। টমেটো গাছে ধরেছে কত সুন্দর টমেটোগুলো, একদম ফরমালি মুক্ত। এগুলো কিন্তু ফরমালি নাই, কোনো কিছু নাই। দেখছে কত সুন্দর দেখা যায়, দেখছে আল্লাহ পাক রব্বুল আলামিন। এগুলো একটা নাম টমেটো তো আমাদের বাংলাদেশে বারো মাস একটা সবজি, যে কোনো দেশে অল বিশ্বে চলে। তারপর আমাদের বারো মাস আমাদের দেশে একটা সবজি টমেটো, খুব দারুণ না? গাছে ধরছে তো অনেক ধরছে, ওই যে ওই যে যে ধরছে গাছ ভর্তি, এই যে গাছ ভর্তি, হ্যাঁ টমেটোগুলো গাছ ভর্তি, খুব সুন্দর লাগছে টমেটোগুলো। এই যে গাছগুলো ভর্তি টমেটো, একদম নির্ভেজাল, এগুলোর মধ্যে কোনো ভেজাল নাই, একদম হলো ফরমালি মুক্ত। হ্যাঁ, ফরমালি মুক্ত বলে এই টমেটোগুলো। ভাই বন্ধুরা, যখনই সময় পাই, যেখানে সুন্দর আছে, আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। খুব দারুণ একটা সুন্দর জায়গা। এখানে আবার গাছগুলি দাঁড়িয়ে রয়েছে, ওই যে কত সুন্দর সুন্দর গাছ দাঁড়ায় রয়েছে, খালি খালি গাছগুলি দাঁড়ায় রয়েছে। নিকু আসে মানুষ চলাফেরা করে, লাইন দিয়ে খাড়া রয়েছে গাছগুলি। এখানে একটা ফুলের বাগান, দেখার মতন একটা জায়গা। তাহলে এখানে বন্ধুরা তোদের সাথে আমি শেয়ার করছি, খুব সুন্দর একটা জায়গা, হম দেখার মতন না। যখন সময় পাই তখনই সুন্দর সুন্দর জিনিসগুলো এগুলি সিরিজগুলো উঠা যায়। যে কত সুন্দর গাছগুলি দাঁড়িয়ে রয়েছে এখানে। এগুলি হলো ঝাউ গাছ বলে, খুব সুন্দর একসাথে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে কতগুলি গাছ। উপরে দেখেন বড় বড় গাছ গাছ, এইখানে হলো বড় বড়, এখানে একটা ফুল বাগান, ওইখানে আবার একটা ফুল বাগান। এই গাছগুলি ফুল বাগানে ভরে কত সুন্দর সবুজ শ্যামল দেখার মতন জায়গাটা। তাই বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক বিকালবেলা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমি যেখানে যাই সুন্দর জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।